এরপরে এক বিরাট অংশ হলো আখলাক। সাহাবায়ে কেরামের জিন্দেগি পড়ে দেখেন, সাহাবায়ে কেরামের জিন্দেগির মধ্যে সবাই যে খুব সচ্ছল ছিলেন, সবার আয় উপার্জন অনেক বেশি ছিল, বিষয়টা এরকম না। এই জন্যই তো সাহাবায়ে কেরামের মধ্যে কারা সচ্ছল ছিলেন, কাদের সম্পদ বেশি ছিল, এটা গণনা করে বলে বলে দেওয়া যায়। এটা একটা আলাদা আলাদা একটা তালিকা করে ফেলা যায় যে সাহাবায়ে কেরামের মধ্যে এনাদের সম্পদ বেশি ছিল। এর মানে হলো যে সাধারণভাবে সবাই সবাই খুব সচ্ছল ছিলেন, বিষয়টা এরকম না। কিন্তু সাহাবায়ে কেরামের জিন্দেগির মধ্যে শান্তি ছিল, তাদের পরিবারগুলোতে এমন শান্তি ছিল যে সে শান্তির কল্পনা এখনকার সময়ের সবচেয়ে বড় অধিকারের বক্তব্য যারা দিয়ে থাকে তারা কল্পনাও করতে পারবে না সাহাবায়ে কেরামের জিন্দেগির মধ্যে কিরকমের শান্তি ছিল। এখানে তো অনেক বাচ্চা ছেলেরা আছে, এই জন্য আমি সেই ঘটনা বলছি না। লা ইলাহা ইল্লাল্লাহ। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহার ঘটনা হাদিসের কিতাবে আছে না? অনেক ফিকির করা দরকার যে কি ঘটনা, স্বামী স্ত্রীর মধ্যে কতটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তাদের মধ্যে ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বলেছেন? হায় হায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি ঈদের দিন মসজিদের চত্বরে হাবাসীরা কুচকাওয়াজ করছে, তো আমার আমার একটু দেখতে ইচ্ছা হয়েছে, তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে থুতনিটা রেখে সে কুচকাওয়াজ দেখতে থাকলাম। আসলে কুচকাওয়াজ দেখার ইচ্ছা কতটুকু আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে তার প্রতি মহব্বত কতটুকু, দুটোই তো হতে পারে। তো দীর্ঘ সময় পর্যন্ত আমি এখানে থুতনিটা রেখে আমি সেই কুচকাওয়াজ দেখতে থাকলাম, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পর্যন্ত স্থান ত্যাগ করলেন না যে পর্যন্ত আমি নিজে সেই স্থান ত্যাগ না করি। তুমি চিন্তা করো, তিনি বলছেন যাকে যাকে হাদিস রেওয়ায়াত করছেন, তুমি চিন্তা করো যে একজন অল্প বয়স্ক কিশোরীর আগ্রহটা কেমন হতে পারে, কত লম্বা সময় পর্যন্ত সে তাকিয়ে থাকতে পারে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সামান্য সামান্য ইচ্ছাটাকে পূরণ করার জন্য, আল্লাহ রসুল তার কত কাজ, কত ব্যস্ততা, তার এই সামান্য ইচ্ছাটাকে পূরণ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় পর্যন্ত সেখানে দাঁড়িয়ে রইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন হাদিসের কিতাবে যে তিনি সারা জীবনে তার কোন স্ত্রীকে, তার কোন খাদেমকে একবারের জন্য প্রহার করেননি, হাত তোলেননি। সারা জীবন স্ত্রীর গায়ে, কারো গায়ে হাত তোলেননি, কোন খাদেমের গায়ে হাত তোলেননি। এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়?
সুন্নাহ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এটা মুআশারার সর্বোত্তম দৃষ্টান্ত যে কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাম্পত্য জীবনটা কাটিয়েছেন। তার দাম্পত্য জীবনের মধ্যে যে কোনো রকমের প্রতিকূলতা ছিল না, বিষয়টা এরকম না। প্রতিকূলতা ছিল, কষ্ট ছিল, অনাহার ছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণটা ছিল এরকমের যে সারা জীবন একবারের জন্য তার স্ত্রীর গায়ে হাত তোলেননি, একবারের জন্য তার খাদিমের গায়ে হাত তোলেননি। এটা সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আমাদের বুজুর্গানে দ্বীনের মধ্যে এরকমের নমুনাগুলো আমরা দেখেছি। আমরা দাওরা হাদিসের বছর বুখারী সানি আমাদের শাইখ সানির কাছে পড়েছি, হযরত মাওলানা হাফিজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি শাগরিদ ছিলেন, একদম বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, মালিবাগ মাদ্রাসা দাদা হুজুর নামে মশহুর। আমাদের বছরের শেষ বছর, আমাদের বছরের পরেই রমজানের আগে আগে আমাদের যখন বেফাকের ইমতিহান, তখন তো হাইয়া ছিল না, বেফাকের ইমতিহান ইমতিহান চলছে, ওই সময় হযরতের ইন্তেকাল হয়ে গিয়েছে। আমাদের দর্শে হুজুর তার দাম্পত্য জীবনের কথা বলেছেন একবার ছোট্ট করে বললেন যে আমার আম্মা আমাকে বললেন যে আমি তোমারে একটা কালা মেয়ের সাথে বিয়া দিব, একটা কালা মেয়ে বিয়া করাবো। তাই বললাম যে আম্মা আপনি যেখানে আমাকে বিয়ে দেন, বাস আপনি যেখানে আমাকে বিয়ে দেন আমি সেখানে রাজি। চিন্তা করেন মায়ের প্রতি বুজুর্গানে দ্বীনের অবস্থাটা কেমন ছিল। তো আমার আম্মা আমাকে বিয়ে শাদী করিয়ে দিলেন। তো বিয়ে শাদীর পরে হুজুর বলেন যে আল্লাহ তাআলা আমাদের মধ্যে এমন মিলমিশ দিলেন যে সারা জীবন আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি। বৃদ্ধ মানুষ নামাজে দাঁড়ালে ওনার শরীর কাঁপতে থাকতো, নামাজে দাঁড়ানোর পরে প্রথম প্রথম রাকাতটা কোনো রকম পড়তে পারতেন, দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে শরীর কাঁপতে থাকতো, কিন্তু এরপরেই কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। তো বললেন যে সারা জীবন আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি, সারা জীবন ঝগড়া হয়নি। আপনি এটাকে কি বলবেন? কত বড় কারামত! কারামত কেউ যদি নদীর উপর দিয়ে হেঁটে চলে যায় এটা একটা কারামত হতে পারে, কেউ যদি বাতাসে হাঁটতে থাকে এটা একটা কারামত হতে পারে, বড় সড়ো কারামত, ছোট কারামত না। কিন্তু এই সমস্ত কারামতের চেয়ে এক এক আল্লাহর বান্দা সারা জীবন তার দাম্পত্য জীবনটা এমন ভাবে কাটিয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হয় নাই। এটা তো মনে হয় ওরকম নদীর উপর দিয়ে হাঁটার মতো একশো কারামতের সমান হবে, এক হাজার কারামতের সমান এই কারামত হবে। এটা তো তাৎক্ষণিক কোনো ব্যাপার না, গোটা জীবনের ব্যাপার।
তো এই যে ঝগড়া হয় নাই, এই ঝগড়া না হওয়া, এটা কি এটা কি শুধু স্ত্রীর বৈশিষ্ট্য না স্বামীরও বৈশিষ্ট্য? এখানে স্বামী এবং স্ত্রী উভয়ের বৈশিষ্ট্য। স্ত্রীও এমন ছিলেন যার কারণে স্বামী এই অবস্থান রক্ষা করতে পেরেছেন, স্বামীও এমন ছিলেন যে তিনি এই অবস্থান রক্ষা করে গিয়েছেন। এখানে উভয়ের বৈশিষ্ট্য এরকম। এখানে উভয়ের জন্য, স্বামী এবং স্ত্রী, নারী এবং পুরুষ, উভয়ের জন্য এখানে শিক্ষা আছে। তো যদি আমরা ছাড় দিয়ে দিই, আল্লাহর জন্য ছাড় দিয়ে দিই, আল্লাহর জন্য যদি ছাড় দিয়ে দিই, তো এই সব কিছুই কিন্তু আখিরাতে আমাদের জন্য সঞ্চিত থাকবে। একজন স্ত্রীর পক্ষ থেকে একটা কটু কথা এসেছে, ঠিক আছে বলেছে, আমি শুনলাম শুনলাম মাফ করে দিলাম, কিছু বললাম না, কোনো প্রতিশোধ নিলাম না, এটা আমার আমলনামায় জমা হবে না? সুবহানাল্লাহ, অনেক বড় আমল হিসেবে আমার আমলনামায় জমা হবে। স্বামী হয়তো কোনো সময় বকাঝকা করেছেন, শুনলাম, সবর করে ফেললাম, সবর করে ফেললাম, এটা আমার আমল নামায় জমা হবে, এটা আখিরাতে আমার জন্য কাজে আসবে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে আল কাযিমিন আল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, এই বৈশিষ্ট্যগুলো মুত্তাকিদের বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করেছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনা আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল কাযিমিন আল গায়জ মানে কি? কাযমুন মানে হলো ঢোক গিলা। আল কাযিমিন আল গায়জ মানে হলো যে যে রাগটাকে গিলে ফেলে, একেবারে আপনার গলার মাঝখানে চলে এসেছে, রাগটা গলার মাঝখানে চলে এসেছে, এখনই মুখ দিয়ে রাগ বের হবে, আপনি কি করলেন? এটাকে জোর করে এটাকে পেটে পাঠিয়ে দিলেন, গলা থেকে ভিতরে নিচে পাঠিয়ে দিলেন, রাগটাকে বের হতে দিলেন না। এটা হলো আল কাযিমিন আল গাইজ। রাগ যে উঠবে না তা না, রাগ উঠবে, কিন্তু সে রাগটাকে আপনি নিয়ন্ত্রণ করলেন, এটাকে গিলে ফেললেন, ঢোক গিলে ফেললেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এটাকে মুত্তাকির বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করেছে। কেউ জানবে না, কিন্তু কে জানবেন? আল্লাহ জানবেন। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে, মানুষকে ক্ষমা করে, উপেক্ষা করে, তার মন্দ আচরণটা, তার মন্দ কথাটা, কটু কথাটা উপেক্ষা করে, শুনেও না শুনে, দেখেও না দেখে। ইচ্ছা করলে সে প্রতিশোধ নিতে পারে, কিন্তু নিল না। ওয়াল আফিনা আনিন নাস, মাফ করে দিল। তো আল্লাহ তাআলার নিকটে এই বান্দার সওয়াব, এই বান্দার আজর সওয়াব।